তো hey and what's up guys, this is MASUDUR RAHMAN MUHIT and welcome to my new another video. So guys, আজকে গাইস অনেক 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 দিন পর গাইস আমি আপনাদের সামনে গাইস গেমিং ভিডিও নিয়ে হাজির হয়েছি গাইস, তাও আবার ফ্রি ফায়ারের গাইস। গাইস আমি আগে অনেকবার ফ্রি ফায়ারের গেম আপলোড দিছি, ফ্রি ফায়ারের ভিডিও আপলোড দিছি, বাট কোনো সময় ভয়েস এড করিনি। সো গাইস অনেক অনেক সরি গাইস যে এতদিন ভিডিও আপলোড করতে পারিনি। সো গাইস বেশি না কথা বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস আজকে আমরা খেলবো লোন উলফ। লোন উলফ এখানে একটা ক্যারেক্টার অ্যাড করা যাবে। এখানে আমি আগে থেকে উকুন আছে আমি, এবং এখানে আমি টেলিপোর্ট ক্যারেক্টারটা অ্যাড করলাম। আমি প্রথমেই M18 নিয়েছি, UMP, না না UMP নিব না, এটা উডপেকারটা নিই, হ্যাঁ, তারপর ডেজার্ট ইগলটা নিই। সো গাইস দেখা যাক আজকে কি আমরা পারবো নাকি হারবো। সো গাইস দেখি এখানে এনিমি তো আসতেছে না, উডপেকারটা নিয়ে দাঁড়িয়ে থাকি। সো গাইস এনিমি কোথায় আছে? এনিমিতে দেখি লুকাই আছে গাইস, তাহলে আমার তো একটু লুকিয়ে লুকিয়ে খেলতে হবে না। সো গাইস এনিমি হয়তো বা ফ্ল্যাশ ব্যাংও মারতে পারে এদিক দিয়ে। এনিমি তো বেরও হচ্ছে না গাইস। আচ্ছা আমি এদিকে টেলিপোর্টটা ইউজ করে দিয়ে যাই গাইস। M18টা নিয়ে মায়ের, উফ গাইস, গাইস প্রথম রাউন্ডটা গাইস এনিমি জিতে গেল এবং সে গাইস আমাকে ইমোট দেখাচ্ছে গাইস। সো গাইস দেখি গাইস, আপনারা এমনিতেও জানেন গাইস আমি ফ্রি ফায়ার খেলা তেমন পারি না, এবং আমি ফ্রি ফায়ার ইদানিং বেশি খেলছি ফ্রি ফায়ার, তার জন্য আমার দুইটা আইডি রয়েছে। এদিক দিয়ে এনিমি লুকাই আছে গাইস, বের তো হচ্ছে না, উফ বেরই তো আমি নিজেও বের হচ্ছি তাকে বের করার জন্য, কিন্তু ও নিজে বের হচ্ছে। আচ্ছা আমি এদিক দিয়ে গিয়ে দেখি, ফ্ল্যাশ ব্যাংকটা মেরে দিই। খাইছে খাইছে, চার খাইছে। এবার আমি এদিক দিয়ে যাই, কোথায় এদিক দিয়ে টেলিপোর্টটা ইউজ করে দিয়ে যাই। কোথায় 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 এনিমি কোথায়? উফ গ্লোয়াল মারতে হবে। উফ আরেকটা লাগালে হবে, হয়েছে। সো গাইস প্রথম রাউন্ড জিতে গেছি আমি গাইস, ও এক পয়েন্ট আমি এক পয়েন্ট পেয়েছি। সো গাইস আপনারা তো জানেন লোন উলফ 5 পয়েন্ট যে নিতে পারবে সেই ভুইয়া পাবে। সো গাইস এখন সে গান চয়েস করবে। সো গাইস আপনাদের কাছ থেকে অনেক অনেক ক্ষমা চাচ্ছি, কারণ গাইস আমি অনেকদিন ভিডিও আপলোড দিতে পারিনি। ও গাইস কি গান নিয়ে ফেললো গাইস, যেটা আমি একেবারেই চালাতে পারি না। স্নাইপার গাইস, স্নাইপারের নাম শুনলেও আমার থেকে ভয় করে কেমন জানি, স্নাইপার একেবারেই চালাতে পারি না। লন উলফের বেশিরভাগ এনিমিরা স্নাইপার নেই, ডাবল স্নাইপার। ওফ পারবো না গাইস, এগুলো ট্রাই করলে আপনি একটা দিয়ে দিছে আমারে, সে একটা মার দিছে 150।
ও মেরে দিল গাইস, আমি বললামই। এখন গাইস যাচ্ছি, দেখি স্নাইপারটা চালাতে পারি কিনা। এনিমি এখানে লুকে আছে। উফ, গ্লোয়াল। ও এনিমি তো এখান থেকে বেরও হচ্ছে না গাইস। উফ, একটুর জন্য গাইস লাগতো যে, একটুর জন্য। ওফ গাইস, এতগুলা টার্গেট করে মারতেছে গাইস, বাট এটা যাচ্ছেই না। আমি আগে বলেছিলাম গাইস আমি স্নাইপার তেমন চালাতে পারি না। ওফ ওফ, এই রে, একটু একটু করে লাগে না গাইস। ওফ, আর একটুর জন্য লাগতেছেই না কোনো মতো। ওফ, একটুর জন্য গাইস। ওফ, খাইছে 150 খাইছে গাইস, সেও আমাকে দিছে একটা গাইস। কে ক্যারেক্টার, আমি একটু মেডিটা মেরে নিই গাইস। ওফ গাইস, ফ্ল্যাশ ব্যাংকটা মেরেই দিল অবশেষে। আচ্ছা, তবু আমি এদিকে মেডকিটটা করে নিই গাইস। আমার এইচপি তেমন নেই গাইস। এখানে টেলিপোর্টটা দিয়ে যাই এবং এমনি তো বেরও হচ্ছে না গাইস। ওফ ওফ গাইস, একটা লাগাই দিছে আমারেও, যা খেল খাতাম গাইস। এবার আমি গান চয়েস করব, MP40 নিলাম, আর কি নেওয়া যায়, ম্যাক্স 7টা নিই, হয়েছে। দেখি এবার কে পারে, ও পারে নাকি আমি পারি গাইস। অনেকদিন পর গাইস আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি গাইস। গাইস এদিকে টেলিপোর্টটা ছেড়ে দিলাম, দেখি। ওফ খাইছে, অনেকগুলো খাইছে ড্যামেজ, বাট গ্লোয়াল বসাই দিছে গাইস। এখন ফ্ল্যাশ ব্যাংকটা মারা দরকার। ওফ মেরে দিলাম, খাবে না, খাইতেও নাই, একটু ড্যামেজ খেলে। ওফ ওফ ম্যাক্স 7 ইউজ করতেছে গাইস ও। এতগুলো ড্যামেজ দেওয়ার পর যদি গাইস এনিমি না মরে গাইস, তাহলে আর ভালো লাগে না গাইস। এতগুলো ড্যামেজ দেওয়ার পর যদি এনিমি না মরে। এবার 1-4 গাইস, এবার আমার থেকে জিততে হবে। অনেকগুলো ড্যামেজ দিলাম, দেখি। এমপি গ্লোয়াল বসে দিলাম গাইস, এমপি উকং অন করে যাই, মেডি করতেছে গাইস। যা এবার কোনো মতো খাওয়াইয়া দিছি গাইস। আজকে গাইস খুব বৃষ্টি পড়তেছে গাইস, বৃষ্টি এরকম আবহাওয়া গাইস খুবই ভালো লাগে আমার গাইস। ও ডাবল M18 নিয়েছে এবং ডেজার্ট ইগল নিয়েছে। ডেজার্ট ইগলটা তেমন চালাতে পারি না ভালো করে, কিন্তু M18 চালাতে পারি গাইস। কই ও, আমি এবার লুকিয়ে থাকি, কারণ ও এতক্ষণ আমার সাথে অনেক লুকাই লুকাই খেলছে।
ও তো ও খুব চালাক enemy, flash bang মেরে দিছে গাইস, এদিক থেকে ওইটা আসছে, মার আর একটু করে মার, একেবারে ফ্ল্যাশ ব্যাং মেরে দিয়ে সে ভাবছে আমি তাকে মারতে পারবো না। আমার ড্যামেজও মানে আমার হেলথ অনেক কমাই দিছে গাইস। দেখি এবার বাকিটা। ও গাইস 3-এ 4-এ গাইস, এই ম্যাচটা গাইস ভুইয়া করতে পারলে অনেক ভালো হতো গাইস। আপনাদেরকে যখন এই ভিডিওটা আপলোড করবো একটু ভুইয়াটা করতে পারলে ভালোই হতো। ওইদিকে টেলিপোর্টটা মেরে আসলাম গাইস। এনিমি কোথায়? তো এটার উপর মনে হয় এনিমি। হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো মার, আর একটু ড্যামেজ খেতে হবে। উফ যা গেছে, আমারও দিছে ড্যামেজ। টেলিপোর্ট করে চলে আসলাম guys. Guys last round guys, দেখি কে জিতে গাইস আর কে হারে। গাইস আমি কি নেবো? MP40টা নিলাম, M18 নিছি গাইস, আর নাইফ নিছি গাইস। নাইফটা কিন্তু গাইস গানদের থেকে অনেক ভালো, কারণ নাইফে গাইস একটা মারলেই গাইস 999 ড্যামেজ দেয়। সো গাইস আমি দেখি MP40 দিয়ে খেলে আসি। ও এনিমিটা একটুর জন্য গাইস মারা খাইতো। ও যা গেছে গাইস, জোস হয়েছে গাইস, জোস ভুইয়া পেয়ে গেলাম অবশেষে guys. Guys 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 আপনারা গাইস ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিক্টোরি গাইস, 5টা কিল করছি গাইস আমি। লবিতে গিয়ে দেখি কিছু দেয় টাই কিনা, গোল্ড দিবে হয়তো বা। সো গাইস আপনারা গাইস বেশি বেশি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন গাইস। গাইস আমি আরও অনেক গেমিং ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো গাইস, আপনারা শুধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গাইস। গাইস আপনাদের জন্য পরবর্তী কি কোন গেমের ভিডিও আনবো গাইস সেটা একটু জানিয়ে দেবেন গাইস কমেন্টে, অথবা অন্য কমেন্টেই জানাবেন গাইস অবশ্য। তাইলে বাই, আল্লাহ হাফেজ।